আমি ন্যায্য বিচার চাই, এই এই, আমি ন্যায্য বিচার চাই। ওদিকে ডুপ্লিকেট বিচার করছে, আমি ন্যায্য বিচার চাই, আমি ন্যায্য বিচার চাই। আমি কি ফাঁসি পাবো? আমি ফাঁসি পাবো? বাচ্চা আমার জীবন নষ্ট করে দিচ্ছে।
বন্ধুরা, কি বুঝতে পারলেন ভিডিওটা দেখে? গত তিন চার বছর আগে এই ছেলেটি এবং এর সাথে আরো দুইজন বন্ধু মিলে একজন কিশোরীকে দলবদ্ধভাবে ধর্ষণ করে। পরে তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। গত চার দিন আগে আদালত তাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি দেয়। মৃত্যুদণ্ডের রায় শুনে ছেলেটির অবস্থা কি হয়েছে তা আপনারা দেখতেই পারছেন। সে আদালতে চিৎকার করে বলতেছে, আমি বাঁচতে চাই, আমি ন্যায্য বিচার চাই। তো আপনার কি মনে হয়, আদালত কি তার সাথে ন্যায্য বিচার করে নাই? তাকে মৃত্যুদণ্ড দিয়ে কি তার সাথে ন্যায্য বিচার করা হয় নাই? সে একজন ধর্ষক। বন্ধুরা, ভিডিওটি করার এই একটা উদ্দেশ্য, সবাই সচেতন হন। একটা মানুষ দশ পনেরো মিনিটের সুখের নেশায় সারা জীবনটা দেখেন তার শেষ। তার মা বোন তার পাশে কি আহাজারি করছে, দেখে খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলে কিচ্ছু করার নাই। এই ধরনের জঘন্যতম অপরাধ কমানোর জন্য অবশ্যই এদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করতে হবে, কমানো যাবে না।
বাড়তেই থাকবে, আর তা না হলে।
আর আমাদের রাষ্ট্র যদি এই ধরনের শাস্তি ইসলামের আইনে, কোরআনের আইনে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় না এই ধরনের অপরাধ আর বাড়ে। তো বন্ধুরা, আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করলাম। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।